যদি কেউ কোমরে, যদি কেউ বউ সুমাইতে সুমাইতে তিন তালাক দেয়, তাইলে এটা তালাক হইব। আর আরেকটা অপছন্দের কাজ হইল, আপনি বিয়া শাদী করছেন, সংসার আদি করতেছেন, ডাইলে লবণ একটু কম দিছে, আছে না নাই? ডাইলে লবণ একটু কম দিয়া বসে খাইতে বইয়া দেখছেন ডাইলে লবণ নাই, আর মনে করেন রাগ হইয়া গেলেন গা। হ্যাঁ, এক কথায় দুই কথায় তিন কথায়, যা তোরে আমি রাখলাম না, তোরে দিলাম আমি বাইন তালাক। কি এরম আছে না নাই? কথায় কথায় এরকম দিয়া বহে। হ্যাঁ, তবে একটা কথা কি বাবলি আপা, আপনাকে জন্য কইয়া যায়, এই একটা বিরাট সমস্যা আমাকে বাংলাদেশের সমাজে। কথায় কথায় আমরা তালাক দেই, আর হুজুরের কাছে গেলেই কয় তালাক হইয়া গেছে, এটা হিল্লা দিতে হইব। হিল্লা মানে আরেক বেটার কাছে বিয়া দিতে হইব। হেই বেটা আবার বুড়া বাড়া হইলে চলবো না, লাঙ্গল আর ফাল দুইটা সমান থাকতে হইব। হ্যাঁ, হ্যার কাছে বিয়া দিয়া হ্যাঁ বাসরঘর করব, দুইজনে গোসল করছে এটা নিশ্চিত হইতে হইব, হেই বেটা তালাক দিব, তারপরে আনতে হইব আবার বিয়া কইরা। এইটা হইল গা হিল্লা। এখন এই আসলে কি তালাক দেওয়ার নিয়ম এরকম না? মনে রাখবেন, রাগের মাথায় তালাক দিলে ওইটা কখনো তালাক হবে? রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না, সেটা হয় জেহার। জেহার মানে হলো ঝগড়া। এইটার আবার একটা এই পানিশমেন্ট আছে। যদি কেউ কোমরে, যদি কেউ বউ সুমাইতে সুমাইতে তিন তালাক দেয়, তাইলে এটা তালাক হইব। সৎজ্ঞানে, সুস্থ মস্তিষ্কে, শান্ত মেজাজে যদি কেউ বউ তালাক দেয়, এইটারই আমি সুমান্য তালাক কই, বুঝলেননি? তাই লইল বউ তালাক হইব। তাও আবার কি জানেননি, দুইজনে মিল্লা দিলে কিন্তু হইব না, আর তিনজন সাক্ষী লাগবে। আবার তিনজন সাক্ষী, এই সাক্ষী তিনজন বেডি মানুষ হইলে হইব না। যদি বেডি মানুষ হয় তিনজন, তাইলে সাক্ষী তাইলে ছয়জন লাগবো বেডি মানুষ।
সাক্ষী ছয়জন লাগবো। যদি একজন বেটা থাকে তাহলে চারজন বেটি লাগবো, যদি দুইজন বেটা থাকে তাহলে দুইজন বেটি লাগবো। এই হলো তিনজন সাক্ষীর মোকাবেলায় সুমাইতে সুমাইতে যদি সুমাইনা তালাক দেয় তাইলেই একমাত্র বউ তালাক হয়। এই হাদিস দেওয়ার পর এক এলাকায় দিছিলাম, কত মানুষের যে বউ সংসার বাচ্চা গেছে, বুঝলেন নি? তাই আমগত এটা আল্লাহ পাক বলে কি, আল্লাহ রসুল বলে কি, এটা এই অপছন্দের কাজ, এটা কইরো না। আমি জায়েজ করছি কিন্তু কইরো না, এটা হলো আমগো ব্যাপার।